আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আমি এই মুহূর্তে রয়েছি কুড়িগ্রাম জেলার চর ভেলাকোপার পাশেই একটি জমিতে। এই জমিটিতে জালি কুমড়া তথা আমরা পানি কুমড়া নামে যেই সবজিকে আমরা চিনি, অনেকে জালি কুমড়া বলি, অনেকে পানি কুমড়া বলি, এই সবজির একটি জমির মধ্যে আমি বসে আছি। এটি একটি হাইব্রিড জাতের জালি কুমড়া। আমরা এই জমির মালিককে আমরা জিজ্ঞেস করলাম, কিন্তু তিনি বয়স্ক মানুষ, তিনি সঠিকটা বলতে পারছে না যে কি জাতের। তো সর্বোপরি আমরা যেটা দেখলাম, আলহামদুলিল্লাহ কেবলই জাংলিতে ছড়ে যাচ্ছে, তার মধ্যেই অসংখ্য এই এই সাইডটা দেখেন অসংখ্য ফুল আছে এবং এই যে ফল সেট হচ্ছে। জালি কুমড়ার যে সিজন আসে, এই সিজনে আমরা জালি কুমড়া খুব কম পাই, কারণ অনেকে এটা আমরা চাষ করি না, খুব কম চাষ করি, কিন্তু এটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু এবং খুবই ভালো লাগে। আমরা যারা কৃষক লেভেলে আছি, আমরা জালি কুমড়াটাও বাণিজ্যিক আকারে আমরা করতে পারি ইনশাল্লাহ। এটাতেও পর্যাপ্ত প্রফিট আছে যদি আমরা সুন্দরভাবে করতে পারি। তবে এই আঙ্কেল যেটা করছে, এখানে উনি স্পেসটা অনেক বেশি দিয়েছে, যেটা আমরা দেখলাম এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব প্রায় ছয় থেকে সাত ফিটের মতন দিয়েছে। তবে ওনার যেটা কথা ছিল, মানে চরাঞ্চলের মানুষ, গরিব এলাকা, মানে ওনার কথা যে আমি যে বীজ কিনবো, এই বীজ কেনার আমার কাছে টাকা ছিল না, এই জন্য অনেক ফাঁকা ফাঁকা দিয়ে উনি এই জমিটা প্রস্তুত করেছে। এবং পাশে আমরা করলা দেখলাম, সেখানেও এই ফাঁকা ফাঁকা ভাবে প্রস্তুত করেছে। তেনার যেটা কথা যে আমি অল্প করে হলেও আমি এখান থেকেই মোটামুটি পরিবার চালাই এবং স্বাবলম্বী যতটুকু হতে পারি এখান থেকে হওয়ার চেষ্টা করি, এবং তিনি কামলা না নিয়ে নিজেই এগুলোর প্রসেসিং করে। তো সম্মানিত দর্শক, যদি আপনারাও কেউ এই জালি কুমড়া করতে চান, জালি কুমড়ার বাংলাদেশে বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, যেমন জুপিটার আছে, জালিরাজ আছে, এরকম আরো অনেক জাত আছে যেই জাতগুলোর ফলন অনেক ভালো হয়ে থাকে। এর আগে আমরা বিভিন্ন প্রজেক্ট আমরা ভিজিট করেছি, আলহামদুলিল্লাহ ফলন অনেক ভালো। আপনার নির্দ্বিধায় এই জালি কুমড়াটা করতে পারেন। এই জালি কুমড়ার যদি আপনাদের চারা কিংবা বীজের প্রয়োজন হয়, আমরাও দিতে পারবো, অথবা আপনাদের পার্শ্ববর্তী যদি কোনো বীজ ভান্ডার থাকে সেখান থেকেও আপনারা বীজগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা চাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন জায়গাগুলো ফাঁকা পড়ে না থেকে ওই জায়গাগুলোতে আপনার কৃষি কাজ করার চেষ্টা করেন, ওই জায়গাগুলোতে ভালো কিছু করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।